আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কাকফাটা চৈত্রের রোদ্রে বসে আছি মেয়ের কলেজের সামনে। মেয়ের এক্সাম চলতেছে, তো মেয়ের কলেজের সামনে গেটের সামনে বসে আছি, গার্ডিয়ান অ্যালাউ না। তো এত গরম আর এত প্রচণ্ড গরম আর রোদ্রের যে তাপ। তো এটা হচ্ছে সাতই মেয়ের ভিডিও। সাতই মে হচ্ছে আমার বার্থডে। তো যাই হোক, আমার বার্থডেটা সেলিব্রেশন করার মতন সেরকম প্রিয়জনও আমার নাই, সেরকম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনও আমার নাই। আমার জন্মদিন আমি নিজেকেই সবসময় সারপ্রাইজড করি, কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই। অন্যের উপরে কখনোই আমি ডিপেন্ডেন্ট ছিলাম না, এখনও নাই, ইনশাল্লাহ বেঁচে থাকলে আর থাকবোও না কখনো। তো এত রোদ, গার্ডিয়ানদের সাথে বসে আলোচনা করছিলাম, আর হচ্ছে ওই যে কৃষ্ণচূড়া গাছটা আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছিলাম। তো প্রচণ্ড গরমে আর ভালো লাগে না। এটা আমার প্রিয়জন, আমার এই প্রিয়জনটাই আমাকে সেলিব্রেশন করলো বার্থডেটা। এটা আমার একমাত্র ছেলে, আমি আমার এটাকে ছেলেই মনে করি। আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলে তফাৎ কি, তাই না? তো এই ফুলটা আমাকে আমার এক প্রিয়জন, আমার এক আপনজন গিফট করেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুপুরবেলা রান্না করেছিলাম হচ্ছে মুরগি গোশত, মানে লাল মুরগির গোশতটা আমি খুব পছন্দ করি। আর কয়েক রকমের ভর্তা, তারপরে হচ্ছে চাটনি, আর হচ্ছে পাতলা খিচুড়ি। ভাতও রান্না করেছি যদি কেউ ভাত খায়। এই যে সবজি দিয়ে পাতলা খিচুড়ি করলাম, ভাবলাম যে পোলাও টোলাও রান্না করব না, আর বিরিয়ানি টিরিয়ানি গলা শুকিয়ে আসবে, খিচুড়ি খেলেও পানি পিপাসা বেশি লাগে, এর জন্য সাথে একটু সবজি দিয়েছি, সাদা করে রান্না করছি, ঘি দিয়ে ফোড়ন দিয়েছিলাম। অনেক মজার হয়েছিল খিচুড়িটা, এত স্বাদের হয়েছিল বলার বাহুল্য। তো যাই হোক, আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম খিচুড়িটা কেমন টেস্টি হয়েছে। এখানে পটলের শুকলা আর হচ্ছে বরবটি দিয়ে ভাজি করছি, এটা ভর্তা তৈরি করব। আর বগুড়ার আলু দিয়ে ভর্তা করব। করলা ভাজা করেছি, মুরগির গোশত আগের দিনের তরকারি ছিল, কয়েক রকমের ভর্তা দিয়ে এই সবজি খিচুড়িটা খাবো। আর গরমের ভিতরে এরকম লিকুইড টাইপের খাবার, জাউ ভাত, এরকম খাবার খেতে খুব ভালো লাগে, শরীরটা ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। আর বিশেষ করে সবজি দিয়ে খিচুড়িটা অনেক টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক মজার ছিল। সরিষা দিয়ে ইলিশ রান্না করেছি, করলা ভাজি, আগের দিনের ঝাটকা মাছ রান্না ছিল। আর বললামই তো কয়েক রকমের ভর্তা, সাথে লেবু কেটে নিব। উফ, খাবারটা খুব জমে গিয়েছিল। ভয়েস ওভার করছি আজকে, কালকের ভিডিও এটা। তো এত গরম, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কার জেলাতে কীরকম গরম আর রোদের তাপ কেমন একটু জানাবেন। মে মাস, জুন মাস প্রচণ্ড গরম থাকে, দিনও বড় হয়। এই মাসগুলিতে দিনের দিন বড়, রাতও বড়।
সমান সমান মনে হয়। তো যাই হোক, বিকেলবেলা একটু বসে আমার টুইন বেবিদের সাথে মজা করছিলাম, যেহেতু আমার বার্থডে। সন্ধ্যার পরে ওরা একটু ঘুরতে যাবে, আমাকেও বলেছিল, আমি যাব না, কারণ হচ্ছে এত গরমে দিনের অর্ধেক সময়টাই কলেজে পার করে এসেছি, বাসায় এসে রান্না করেছি, খেয়েছি, একটু রেস্ট করেছি। আর আমার পাটা হঠাৎ করে কেন জানি পায়ের গোড়ালিতে ব্যথা, হয়তো বা নামাজ পড়তে বসে আমি একটু উল্টোভাবে বসেছিলাম না কি হলো আমি বুঝতে পারছি না, নাকি রাত্রে ঘুমানোর সময় আমি কোনো ব্যথা পেয়েছি সেটাও বুঝতে পারছি না। নামাজ পড়তে গিয়ে আজকে দেখতেছি প্রচণ্ড ব্যথা অনুভব করছি। টুইনদের নিয়ে একটু মজা করছি, ওদের দিয়েই আমার সময়টা পার হয়। এখন ভাবি যে ওরা যদি না থাকতো আমার সময়গুলি আমি কিভাবে পার করতাম।
কেন ওরা কিভাবে দুষ্টামি করতেছে, এক
এক বোন আরেক বোনকে মারতেছে, দুইটাকে আমি থামাতেই পারছি না। জানি না ওরা বড় হয়ে কেমন হবে, তবে মাশাআল্লাহ ভালোই হবে। ওদের জন্য আমার এত ভালো লাগে, বা এত ওরা দূরে চলে গেলে আমার খুব খারাপ লাগে। আসলে আমার ছোট বাচ্চা নাই, কিন্তু ওদের আমার সন্তানের মতন আমি মনে করি। তো সন্ধ্যার দিকে একটু বসে আছি, বসে বসে দুষ্টামি করতেছিলাম। আমার মেয়েকে বললাম একটু আম ভর্তা বানাও, কাঁচা আম ভর্তা, কারণ দুপুরের পরে আমি বাসায় এসেছি কলেজ থেকে। ওই সময় আর তাড়াহুড়ো করে আম ভর্তা খেতে ইচ্ছা করে নাই, কারণ ওই সময় আমি ভাত খেয়েছি, দুপুরে লাঞ্চ করেছি। তো এই যে দেখেন, এটা আমার কলিজা, এটা আমার হচ্ছে কলিজার টুকরা, এটার জন্য মনটা আঁকুবাঁকু করে। এই যে আম ভর্তা বানিয়েছে আমার মেয়ে সন্ধ্যার দিকে, তো আম ভর্তাটা খেয়েছি, ভালো লেগেছে। তবে দুপুরে কাঠফাটা রোদে যতটা মজা পাইতাম। তো যাই হোক, সন্ধ্যার পরে ওরা গিয়েছিল একটু বিজ্ঞান জাদুঘরে বাচ্চাদের নিয়ে, আমাকে বলেছিল, কিন্তু আমার পায়ের যন্ত্রণায় আমি যেতে পারি নাই। আর আমি মন স্থির করেছি পা যতদিন ভালো না হবে বাসা থেকে বেরও হব না। এই যে আমার মেয়ে, আমার একমাত্র কন্যা, আমার কন্যাও গিয়েছিল। আমি বাসায় একা একা বসে বসে অনেক সময় অনেক কিছু দেখলাম ভিডিওতে, ওদের ভিডিও দেখতে আমার ভালো লাগে। আসলে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে ঘোরানো উচিত। আমি তো সময় পাই, কিন্তু একা একা ভালো লাগে না। আর মা প্রায় ঘুরে, আর ওনার ছোট বেবি আছে, উনি তো যাবে, বাচ্চাদের এটা সেটা দেখাতে হয়, শিখাতে হয়, তাহলে বাচ্চারা অল্প সময় কথা বলতে পারে, শিখতে পারে, বুঝতে পারে, বা চোখের ইশারায় মুখের ভাষায় এটার নাম কি সেটার নাম কি, কালার কোন কালার কোনটা বোঝার চেষ্টা করে। বাচ্চাদের সাথে যত টাইম স্পেন্ড করবেন দেখবেন বাচ্চাদের ব্রেন তত খুলবে, বাচ্চারা ততই স্বাবলম্বী হবে, নিজে নিজে ট্রাই করবে হাঁটতে, নিজে নিজে কথা বলার চেষ্টা করবে। তো আমরা প্রায় সময় বাচ্চাদের নিয়ে ঘুরতে যাই, ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আর যেহেতু আমাদের টুইন বেবি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের নিয়ে কোথাও গেলে ওদের প্রতি মানুষের নজরই ফেরানো যায় না। আর যেদিনই বাহিরে নিয়ে যাব তার পরের দিনই তারা অসুস্থ হয়ে যায়। আসলে বদনজর বলতে কিছু আছে না, বদনজর কিন্তু এটা সত্য ঘটনা। বদনজর লাগলে এই যে আমাদের আরাশ দেখেন কি দুষ্টামি করতেছে। তো যাই হোক, ওরা বিজ্ঞান জাদুঘরে গিয়ে অনেক মজা করেছে। আমাকে আমার মেয়ে এসে বলল, রাস্তায় এটা সেটা খেয়েছে সেটাও বলেছে, তবে ওইটা ভিডিও করতে পারেনি। আসলে আমি যদি যেতাম তাহলে এটা সেটার ভিডিও করে নিয়ে আসতে পারতাম, তাই না? ব্লগার যেহেতু আমি, কি আর করার। তো অনেক কিছু শিখার আছে বিজ্ঞান জাদুঘরে, আমার এলাকার পাশেই তো। তো আরাশরা, ওর নানু দাদু ওরা সবাই গিয়েছে। আমার কাছে ভালো লাগছে ওদের এই এখানে ঘোরাটা বা ঘুরে আসলো, ওটা আমার কাছে খুব ভালো লাগছে। বাচ্চাদের মাঝে মধ্যে ব্রেনটাকে শার্প করার জন্য ঘুরতে নিয়ে যাওয়া উচিত। প্রচণ্ড গরমে ওরা এই ড্রেসটাই পরে গিয়েছে, টাক হয়ে গিয়েছে, বুঝেছেন? গত ভিডিওতে দেখেছিলেন চুল ছিল, এই ভিডিওতে দেখালাম ওরা টাক হয়ে গিয়েছে। মাশাল্লাহ, ওদের মাথার চুলের কারণে অনেক সময় ওরা অসুস্থ হয়ে যেত, চুল ঘেমে ঠান্ডা লেগে যেত। তো এখন ওরা আরামসে ঘুমাতে পারে আর ফ্রেশ মাইন্ডেড আছে। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।